সোনার ময়না পাখি কোন দেশেতে উড়া গেলি রে, দিয়া পরে পাখি রে আমার সোনার ময়না পাখি, কেন হলো দেখা রে?
গান এক গানের ভিতরে 14 গান নিয়ে লাগাই দে।
না আমার গানও না, তোমার গানও।
তা আমার গানও না, এক গানের আগানে এক গানের গানে লাগাই দিতাছ সেটা।
কই হ্যাঁ
তুই লাইনে গান কস, তুই লাইনে গান কস, তুই লাইনে গান কস না?
হ্যাঁ আমি লাইনে গান কই। হ্যাঁ
তাই এমন হইতাছে কে লিখে?
পারলে তুমি কো দিহি, আমার তো পারোনি।
আমি পারি না। তুমি আমার গান শুনবা তাহলে শুনো। তোরে আমি ভালোবাসিলাম সোনার ময়না পক্ষী, কোন দেশেতে ডিজে লাগাইয়া আমার ভালোবাসা রাখি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আমার তো বুঝতে লাইছি তুই যে কেমন পারস, আমি বুঝতে লাইছি। হ্যাঁ
আচ্ছা বাদ দে গান, তুইও পারস না আমিও পারি না। একটা জিনিস চিন্তা হর, আমরা এই বয়সে কত কিছু দেখলাম। পরিমণির বিয়া দেখলাম, সাকিব খানে দুই বাচ্চার বাপ হইতে দেখলাম, আরো কত কিছু দেখলাম, 6 মাস লকডাউন দেখলাম, খালি দেখলাম না তোর আর আমার বিয়াটা। কিরে আমরা কি বিয়া টিয়া হইতো না?
ঠিকই কইছ, আমরা কপালে বউ নাই। সোনার ময়না পাখি কোন দেশেতে উড়া গেলি রে।
একদিন আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। একদিন আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না।
এই জুলা কই যাস?
রে জুলা কইলি কেডা? আমার নাম কি জুলা?
তাহলে তোর নাম কি?
আমার নাম হইতাছে আল ইসলাম জুলা।
জুলা আর আল ইসলাম জুলা তো একই কথা, তুই সেতস কি লিখে?
এ একই কথা, একই কথা কেমনে হইলো? পুরাটা গেরাম হইতাছে জুলা গেরাম, আর সবার নামের পিছনে জুলা আছে। যেমন তোর নাম হাসিবুল জুলা, এর নাম হুমায়ুন জুলা, আমার নাম আল ইসলাম জুলা। আর এমনিতে জুলা কয়ে ডাক দিই তো সবাই কইব হ্যাঁ হ্যাঁ, একই কথা। তোরা কি খাইতেছস? হ্যাঁ মুড়ি মনে হইতাছে আমার কুতু দিয়ে খাই।
না দিতাম না তোরে, আমরা কথা বলতে ধর যা।
আচ্ছা না দিলে নাই, পরে আমার তো একদিন চাইতে না, আমিও দিতাম না।
আরে এই দিন আমার দিয়েছিল খাওয়ার সময়, এর সাথে এই করা এইটা কি হইতাছে? দিতে হইবে। ওই খারো,
দিবে দে তোর খাই।
না নে দিয়া।
আয়া জুলা না দে আইতে বেশি হইরে দে মেরে।
আরে হাসিব, হাত তো আটকে গেছে কেন? ওই হাত আটকে গেছে বাবা, ওরম কেমনে হয়? খাইতে পারতাছি না রে। হাসিব, হাসিব,
আই সর্বনাশ কামটা কি হচ্ছে? হুমায়ুন জুলা উঠ উঠ উঠ, এর হাত আটকে গেছে গা। হায় রে সর্বনাশ কামটা কি হচ্ছে রে?
হাসিবুল ধর।
ওই ধর
ধর, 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 ধর।
আমার হাতটা আমি কেড়ে মুড়ি খাইতে গেছিলাম।
হুমায়ুন রে, এর হইলে হাতটা খাইতে লাইতে হইবো, নাইলে গাছটা খাইতে লাইতে হইবো, এছাড়া আর কোনো উপায় নাই রে, নাইলে এর হাত বাহরণ যেত না।
হাত কাটতে হবে কেন? আমি অনেক বিয়ে শাদী করছি না। হাত কাটিস না রে, তোরা গাছ কাটতে আমার হাতটা পাবো না।
হাত আর গাছ না কাটলে কেমনে বাই করমু? দুইটাতে একটা করতেইব, হইলে হাত কাটতেইব নাইলে গাছ কাটতেইব।
কিরে সূত্র দর্শত নি?
আরে কাকা তুমি আইছো? সুর না গো কাকা, এর হাতটা আটকে গেছে গা, কেমনে দে বাহুরি, কেমনে কি হরুম কই তারি না। কাকা তুমি কিছু কও।
তারা দেখতাছি। বাতি যা সর, সব বনাশ করছে। বাতিজা আসলেই তো হাত আটকে গেছে।
এই হাত কেমনে বাহুরুম কাকা?
এটা একটা বুদ্ধিমান লোকই পারবো। ওই আমগো পশ্চিম পাড়ার রেজাউল নামের একটা পোলা আছে, বিদেশে তো পড়ালেখা করে আইছে, ওই একমাত্র পারবো।
ওই কাকা, ওই পশ্চিম পাড়া শিক্ষিত লোকটা নাকি?
হাইয়ো হাইয়ো,
ওই চিনচি চিনচি, ল ল কাকা নেনু তাই এ বুদ্ধিমান লোকটার লই ল ল ল যাই, আর দেরি হন যেত না।
যা বাতিজা দেরি করিস না। বাতিজা আট 8 কিলো কেমনে মুড়ি খাইতে গিয়ে আট আটকে যায়।
ল ল ল ল ল। এই তাড়াতাড়ি লো, আবার কই রে দাঁত বেটা, তাড়াতাড়ি লো।
এই কাম হইছে।
এই ছেলেরা, তোমরা এইভাবে কোথায় যাচ্ছ?
ও আমরা তার কাছে যাইতাছি, এই লোকটাই তো এটা। আ তাড়াতাড়ি।
এভাবে কেউ দৌড় দেয় নাকি? তোমরা এইভাবে কোথায় যাচ্ছ?
আরে ভাই আর কইেন না, মুড়ি খাই তোকে গাছের ভিতরে আট ঢুকে গেছে গা।
তোমাদেরকে নিয়ে আর পারলাম না। মুড়ি খেতে যায় নাকি হাতের ভিতরে গাছ ঢুকে যায়, এটা কোনো কথা?
অনে আমার বন্ধুরে বাঁচাইতে তৈব। একটা বাবু কাকা আপনি ঠিকানা দিছে, আপনি বলে বুদ্ধিমান লোক, আমার বন্ধুরে বলে বাঁচাই পারবেন, আপনি চলেন একটু আমরা লগে, আমার বন্ধুটা একটু বাঁচাইন।
চলো তো দেখি।
লো লো হুমায়ুন আর দেরি হইছে না, লইন লইন। কিরে কাকা কই গেছে?
কাকা নাকি কাজ আছে বাড়িত, এর লাগি গেছি গা। আরো দুপুরে নামাজ পড়বো, এর লাগি আর খারাইছে না, গেছি গা। আমার হাতটা ছুড়ে দেস না এমনি পারো।
ডিসকাস্টিং। এজন্যই তোমাদেরকে জুলা বলা হয়, আর তোমাদের পুরা গ্রামটাকে জুলা গ্রাম বলা হয়। এটার জন্য আমাকে আনা লাগে? বুঝে না ব্যাককল সব। একটা মুগুরের ব্যবস্থা করো, দেখছি কি করা যায়।
হুমায়ুন কি আর করবে, মুগুরটা ল, মুগুর কই দেখ, বাহরে দেখ, ওই ওই ওই।
মুগুর পাইছি না, ইট পাইছি একটা লন।
তোমাদেরকে নিয়ে আর পারলাম না, একটা মুগুরেরও ব্যবস্থা করতে পারো না তোমরা। সমস্যা নাই, ইট দিয়েই হবে। তোমরা সরো।
আমার হাত ছুটে গেছে, আমার হাত ছুটে গেছে, আমার হাত কাটা লাগছে না, আমার হাত ছুটে গেছে গা, আমার হাত ছুটে গেছে গা,
দেখছিস রে হুমায়ুন, শিক্ষিতর কত গুণ। আমরা তো কইছিলাম যে আট কাটান লাগবো, আরে এই সাহেব ভাই কত সুন্দর আটটা একেবারে সুন্দর ভাবে ছুড়াই দিছে।
আমার হাত কাটা লাগছে না, আমার হাত কাটা লাগছে না।
শিক্ষিতর কত গুণ।
হয়েছে হয়েছে, এত লাফালাফি করার কিছু নাই। তোমরা সহজ কাজটাকে তোমরা কঠিন বানাও। এটা কি কঠিন কোনো কাজ হলো? আরে ভাই, মুড়ি খেতে গিয়ে হাতের ভিতরে গাছ ঢুকে গেছে, তাতে হয়েছে কি? এটা বের করতে পারো না। আসলে এই জন্যই তোমাদেরকে জুলা বলে। তোমাদের গ্রামের নাম জুলা গ্রাম। এটা কোনো কথা? কালকে থেকে পড়ালেখা করবা। যদি সুশিক্ষায় শিক্ষিত না হতে পারো তাহলে এই সহজ ব্যাপারটা তো কঠিন মনে হবে। তোমাদেরকে নিয়ে আর পারলাম না। ডিসকাস্টিং। আর ডাকবা না এইসব কাজের জন্য।
লাস্টেরটা এটা কি কইলো রে?
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর এটা একটা ফানি ভিডিও আপনাদের মাঝে উপহার দিলাম, আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে এটা একটা বাস্তব ঘটনা। আমাদের গ্রামে প্রায় আগে তো কোনো সুশিক্ষার কোনো সুব্যবস্থা ছিল না, তাই এই ধরনের ছোটখাটো অনেক ঘটনার সম্মুখীন হতে হতো। তো আমাদের গ্রামের লোকজন অনেক বড়ভাবে বিষয়টা দেখতো। তো এই চিত্রটাই আপনাদেরকে ফানি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা ইউটিউবে নতুন ইউটিউবিং শুরু করছি, আমাদের পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো তোমরা কিছু বলো।
তো আমাদের আর কিছু বলার নাই। আমরা জুলা হিসাবে আমাদের অভিনয়টা কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।